আসসালামু আলাইকুম। পল্লী উন্নয়ন একাডেমিতে নিম্নবর্ণিত দুটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনার Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স 2 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আপনাদের 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের 1 নম্বর পদটি ছিল সহকারী পরিচালক, বেতন স্কেল রয়েছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা রয়েছে 6টি। 2 নম্বর পদ রয়েছে মেডিকেল অফিসার, এটিতেও বেতন স্কেল রয়েছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা রয়েছে 1। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তো এটির আবেদনটি ইতিমধ্যে 2 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 24শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আর এটিতে আবেদনে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো 223 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজেই আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের 1 নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। 2 নম্বর পদে কোনো স্বীকৃত মেডিকেল কলেজ হতে MBBS degree এবং Bangladesh Medical and Dental Council আইন 2010 সনের 61 নং আইন এর অধীন রেজিস্টার্ড হতে হবে। তো এখানে এই ছিল পল্লী উন্নয়ন একাডেমির নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আবারও বলছি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর আপনি আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আজকের ভিডিওটি বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।